আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
হাজারটা মিথ্যা কথার ভিড়ে আপা কিন্তু এই কথাটা সবসময় সত্যি বলে। ভারতের তিনি যেটা দিছেন এটা ভারত আসলে ঋণ শোধ করতে পারবে না। বিপদে বন্ধুর পরিচয় ভারত পরিচয় দিয়েছে, আপাকে ঠাঁই দিয়েছে, আপার শত শত নেতাকর্মীকে ঠাঁই দিয়েছে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে একটা কথা আপনাদেরকে বলি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করেছেন যে মিথ্যা নিউজ, হাসিনা আপা মারা গেছে, এই ধরনের কি নিউজ করেন। অনুরোধ করতেছি ভিডিওটি পরিপূর্ণ দেখা সত্যতা যাই না তারপরে কমেন্ট করবেন প্লিজ, না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, অনুরোধ করতেছি। চলেন আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদেরকে দিব, একটু মনোযোগ দিয়ে পরিপূর্ণ ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমার মাঝে মাঝে খারাপ লাগে, কষ্ট লাগে, কিছু কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের জন্য আমি যেগুলো করি এগুলোর রেসপন্স যেরকম আসা দরকার সেরকম আসে না। আপনারা ভিডিওগুলো শেয়ার করেন না, লাইক করেন না, মন্তব্য করেন না, যার কারণে এই সত্য নিউজগুলো মানুষ পর্যন্ত পৌঁছায় না। অনেক মিথ্যা গুজবের ভিড়ে সত্য নিউজগুলো আপনারা যদি জানতে চান আজকের ভিডিওটি কন্টিনিউ করেন। চারটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেব এবং সেই সাথে একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে অবাক চিত্তে ক্লিক করেছেন, শেখ হাসিনার মৃত্যু, অনেক কিছু আপনারা দেখছেন। আমি একে একে ক্লিয়ার করব, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, সত্যতা জানবেন, তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। একে একে আমরা চারটা নিউজ আগে দেখব, তারপরেই আমরা ভিডিও চিত্রটি প্লে করব। প্রথম যেটা, Awami League এর অনেক কথাবার্তা হচ্ছে Awami League কে ফেরানোর ব্যাপারে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এবং তার আভাস আমরা পাচ্ছি। আমাদের আসিফ নজরুল স্যার তিনি আজকে Awami League এর দুইজন নেতাকর্মীকে ছেড়ে দিয়েছেন আর কি, তার তত্ত্বাবধানে এগুলো হচ্ছে, কারণ তিনি যেহেতু আইনমন্ত্রী। এবার চলেন, এখানে একটা পিকচার দেখতে পাচ্ছেন, Awami League নামের নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে ইসিতে আবেদন করছে একজন। সেখানে আপনারা মানে প্রমাণটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসলে আমার নতুন করে আসলে বলার কিছু নাই। Awami League এর নতুন রাজনৈতিক দলের নিবন্ধন নির্বাচন কমিশনের জমা দিয়েছে উজ্জ্বল রায় নামের একজন ব্যক্তি। তিনি প্রতীক হিসেবে নৌকা অথবা ইলিশ চেয়েছেন। এটা হচ্ছে প্রথম নিউজ আপনাদেরকে দিলাম। এগুলো চলতেছে, তাদেরকে ফেরানোর প্রস্তুতি চলতেছে, আপনারা চিন্তা করবেন না। এবং আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে Awami League এর যে কার্যক্রম ভারত ভারতে হচ্ছে এটা সম্পর্কে আপনাকে একটু অবগত করি তারা কি করতেছে। আমাদের জুলকার নাইন ভাই একটা পোস্ট করছে গতকাল তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে দুই দিনে সেখানে একটা অনুষ্ঠান হয়েছে এবং সেখানে প্রায় একশোর উপরে Awami League এর নেতাকর্মীরা সেখানে জমায়েত হয়েছিলেন এবং সেটা কলকাতার একটা রেস্টুরেন্টে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রমাণ ছাড়া আসলে কথা বলি না। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ আছে, আমরা একে একে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এই যে এই নিউজটা দেখলেন, আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে যেটা শোনার জন্য আসলে আপনারা অপেক্ষা করছেন, যে হাসিনা আপার মৃত্যুর যে ব্যাপারটা, এটাও ক্লিয়ার করব। তার আগে একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে চীন সফরে যাবে ডক্টর ইউনূস, এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। যদি স্ট্রং সম্পর্ক হয়ে যায় ভারতের জন্য ক্ষতি হবে, কারণ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে বাংলাদেশে চীন, এবং বাংলাদেশে এমন একটা হসপিটাল তারা করবে যেখানে সকল ধরনের চিকিৎসা সুব্যবস্থা বাংলাদেশের মানুষ পাবে। এটা যখন তারা করবে, অর্থনৈতিকভাবে যেমন চীন স্বাবলম্বী হবে, বাংলাদেশের মানুষও এই ফ্যাসিলিটিসটা পুরোভাবে গ্রহণ করতে পারবে। এদিকে লস হবে কার? চীনের সাথে ভারতের পাঙ্গানা, ভারতের একটু লস হবে, একটু না অনেকখানি লস হবে। স্বাস্থ্য খাতে বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে যে পরিমাণ অনুদান ভারতে করে আসে, এটা আর পাবে না আর কি তারা, বুঝছেন? এটা একটা খুশির সংবাদ, একটা আলহামদুলিল্লাহ লিখেন। এবার চলেন যেটা শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, আপার মৃত্যুর ব্যাপারটা। এ ব্যাপারটা আসলে না শুনে আপনারা হয়তো বাজে মন্তব্য করতেন। স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এই পিকচারটা আপার মতোই লাগতেছে, এবং আরও একটা পিকচার দেখতে পাচ্ছেন প্রথম আলোর। আমি আবারও বলতেছি, এই ধরনের ফেক নিউজ থেকে আপনার বিরত থাকবেন। এখানে একদম হুবহু এডিটিং করা, হুবহু যে আপার মৃত্যু হয়েছে, এই ধরনের নিউজ করে তার উন্নতি করতেছেন, মিথ্যা নিউজ করে তার হায়াতকে দীর্ঘায়িত করতেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর নাই, আজ সকালে দিল্লির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভির খবর নিশ্চিত করেছে, বিস্তারিত আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলোর নামে ভেরিফাইড, সব এডিটিং করা, এগুলো সুপার এডিটিং, ঠিক আছে? তো এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে, এটা কিন্তু আসলে বাস্তব নিউজ না। তো এই সত্যতা জানানোর জন্য আমার এই চ্যানেলে আমি চেষ্টা করি অথেন্টিক অর্গানিক নিউজটি আপনাদেরকে দেওয়ার, যাতে করে আপনারা সত্যতা জানতে পারেন। এজন্য আমার ভিডিওগুলো যেন মানুষের কাছে পৌঁছায়, এই জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা নিউজ করতে উদ্বুদ্ধ হব, ভালো ভালো জিনিস আপনাদেরকে শোনাতে পারবো। এবার চলেন সবচাইতে আকর্ষণীয় যে ব্যাপারটা, চারটা নিউজ আপনাদেরকে দিলাম, এ ব্যাপারে জানানো দরকার ছিল। তারেক রহমান সাহেবের আমরা কিছু কথা শুনবো। আজকে এমন কিছু ঘোষণা তিনি দিয়েছেন যেটা আমি মনে করছি শোনা দরকার। তার তিনটা ক্লিপ আপনাদেরকে দেখাবো, কাট কাট করে মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে দেখাবো। অনুরোধ করছি আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন সত্যতা জানার জন্য ইনশাআল্লাহ। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব, একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
আমাদের রাজনৈতিক ভিন্ন মত আছে, আদর্শ সবার এক নয়, কিছু কিছু ভিন্নতা আমাদের আছে, কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র। এখানে কিন্তু কোনো বিভেদ নেই। বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত। সকলকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব আমার দলের পক্ষ থেকে, বিগত পনেরো বছরের আমরা বহু প্রত্যেকটি বিরোধী দলের রাজপথে থাকা গণতন্ত্রের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল এই দেশের মানুষের অধিকারকে, রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি। জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান, জনতার যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানে আমরা বহু আমাদের আপনজনদেরকে হারিয়েছি, সহকর্মীদেরকে হারিয়েছি, পরিচিত জনদেরকে হারিয়েছি। আসুন, যেই ঐক্য নিয়ে, যেই ঐক্যকে, যেই ঐক্যকে নিয়ে আমরা স্বৈরাচারকে বিদায় করেছিলাম, সেই ঐক্যকে আমরা ধরে রাখি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আগামী দিনে ঐক্যকে বজায় রেখে, ঐক্যকে ধরে রেখে এই দেশের মানুষের প্রত্যাশিত গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করব। এই দেশের মানুষের প্রত্যাশিত সংস্কার প্রক্রিয়াকে আমরা সকলে মিলে আলোচনার মাধ্যমে সকলে মিলে বাস্তবায়ন করব। এটিই হোক আজকের এই দোয়া মাহফিলের আমাদের শপথ, আমাদের প্রত্যাশা। বর্তমানে সংস্কার এবং নির্বাচনকে দৃশ্যত যেভাবে মুখোমুখি করে ফেলা হয়েছে, এটি নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যমূলক। যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে, গণতান্ত্রিক রাজনীতিতে কেতাবি কিংবা পুঁথিগত সংস্কারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং আচরণের ব্যবহারিক প্রয়োগ। জনগণের গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়েই কেবল সংস্কার প্রক্রিয়া টেকসই এবং সফল এবং কার্যকর হয়ে উঠতে পারে।
সমস্ত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। আমি শুরুতে কিছু নিউজ আপনাদেরকে দিয়েছি এবং তারেক রহমান সাহেবেরও কিছু কথা আপনাদেরকে শুনিয়েছি, যেটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ তার কথাগুলো জাতির সামনে পেশ করা। কারণ দেখা যাচ্ছে যে ক্ষমতায় বিএনপি আসার সম্ভাবনা বেশি, কারণ বাংলাদেশের মানুষ চায় যে বিএনপিকে একবার ক্ষমতায় দিয়ে দেখতে, বা তাদের পপুলারিটি আছে, তারা অনেক বড় একটা দল, এটা অস্বীকার করার কিন্তু আসলে কোনো সোর্স নাই, আপনি যত কথাই বলেন, ঠিক আছে। তো সেই দিক থেকে আমার মনে হয় যে তার কথাগুলো এভিডেন্স হিসেবে থাকা দরকার। তারা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে এটা আসলে তারা কতটুকু কার্যকর করবে এটাই এখন দেখার বিষয়। এই জন্য হলেও তাদের নিউজগুলো, তাদের প্রতিবেদনগুলো করা দরকার, সেজন্যই করা। তো যাই হোক, বেশি কথা বলবো না, অনেক কথা শুরুতে বলে ফেলছি, অনেক নিউজ দিয়ে ফেলেছি, আপনাদেরকে ভিডিও চিত্রও দেখাইছি। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।